আলাইকুম, হঠাৎ করে চলে আসলাম বটমূল ক্যাফেতে। এই যে দেখেন ক্যাফের চারপাশে পরিবেশটা, ওটা আরেকটা বটমূল ক্যাফে করা হয়েছে। চলেন আমরা সেদিকে একটু যাই। তারপরে যে চলে আসলাম বটমূল ক্যাফেতে। এটা আরেকটা করা হয়েছে, বেশ সুন্দর নিরিবিলি পরিবেশ। এই যে আপু শুরু করেছে ব্লগ, বেশ ভালো সুন্দর লাগতেছে। এটা দ্বিতীয়টা করছে। আমরা এবার প্রথম বটমূল ক্যাফেতে চলে যাব, সাথেই থাকবেন। তারপর এই যে বটমূল ক্যাফের স্বাগতম জানাইছে। এই যে প্রচণ্ড গরমেও যদি আপনারা এখানে আসেন তবুও এখানে একটা স্বস্তি পাবেন। খুবই নিরিবিলি পরিবেশ এবং খুবই ঠান্ডা, চারদিকে সবুজ আর সবুজ। তারপরে যে দেখেন এখানে বসার স্পেসগুলো, ছাতাটা নিরিবিলি পরিবেশ, বেশি রোদ নেই বলে ছাতাগুলো বন্ধ করে রাখছে। যে ওখানে খাবার আছে, চটপটি, ফুচকা, মালাই চা। পিছনটায় আপনার হচ্ছে ভুট্টো ক্ষেত। সব মিলাই ভালো লাগতেছে। এরপর আমরা এখানে চটপটি আর ফুচকার অর্ডার করেছিলাম।
টাকা দিইনি জানো।
এই যে চলে আসছে আমাদের ফুচকা আর চটপটি। খেয়ে দেখি কেমন টেস্ট এখানকার ফুচকা চটপটি। পর এখানে ওখান থেকে চলে আসলাম কুষ্টিয়া সরকারি মহিলা কলেজের পাশে। তালের শ্বাস খাবো বলে আপু কিনে দিচ্ছে, তাল কাটতেছে। তাল শাঁস খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা এখান থেকে চলে যাব মেয়ের কোচিংয়ে। দেখেন কি সুন্দর করে কাটতেছে।